আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আলেকজান্ডার ক্যাসেল ময়মনসিংহে। এটি আমার কলেজের গ্রন্থাগার। ভারত সম্রাট সপ্তম এডওয়ার্ডের পত্নী আলেকজান্দ্রার নাম অনুসারে মহারাজা সূর্যকান্ত আচার্য এই ভবনটি নির্মাণ করেন আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। পরবর্তীতে ভবনটি লোকমুখে আলেকজান্ডার ক্যাসেল বা লোহাকুঠি নামে পরিচিতি পায়, কারণ এই ভবনটি লোহা দ্বারা নির্মিত। ভবনসহ এই বাগানবাড়ির আয়তন প্রায় সাতাইশ দশমিক পাঁচ শূন্য একর। এই ভবনটি নির্মাণে ব্যয় হয় তৎকালীন পঁয়তাল্লিশ হাজার টাকা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, লর্ড কার্জন, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, কামাল পাশা, নওয়াব স্যার সলিমুল্লাহ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস প্রমুখ বিখ্যাত ব্যক্তিবর্গের পদচারণায় এই বাগানবাড়িটির ইতিহাস ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করেছে। বর্তমানে ভবনটি সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ময়মনসিংহ এর গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে। গ্রন্থাগার একাংশে বঙ্গবন্ধু কর্নার স্থাপিত হয়েছে। এতে রক্ষিত পুস্তকাদি সহ গ্রন্থাগারটির মোট পুস্তক সংখ্যা প্রায় পঁচিশ হাজার।